আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু স্বাধীন অটো মিউজিয়ামের সবগুলো গাড়ি এক লাইভে দেখতে চাইছেন, কারণ স্বাধীন অটো মিউজিয়ামে আমরা যে দুই একটা গাড়ি দেখাই, পিছনে অনেক সুন্দর সুন্দর গাড়ি থাকে। এই লাইভটা হচ্ছে বেসিক্যালি তাদের জন্য যারা ভ্যারাইটিস গাড়ির কালেকশন একসাথে দেখতে চান। তেরো লক্ষ প্লাস বাজেটেও গাড়ি থাকবে আজকে। এবং এই যে এক্সট্রেইল গাড়ির সামনে আমি দাঁড়ায় আছি, এটা দিয়ে শুরু করব। যাদের বাজেট ছাব্বিশ লাখ প্লাস, সাতাশ লাখ টাকার নিচে, যারা নিউ শেপের এক্সট্রেইল চাচ্ছেন সতেরো মডেলের, একটু ইউনিক কালার, আনকমন কালার, তাদের জন্য এই গাড়িটা। এটা আপনার সতেরো নিউ শেপ। এই কর্নার থেকে শুরু করে এক সিরিয়ালের দিকে যাব, খালি এদিক থেকে ক্যামেরাটা ঘুরান, দেখেন তো একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির কালারের কোনো মিল আছে?
না,
একটার সাথে একটা মিল নাই। এইখানে স্কাই ব্লু, এখানে ব্ল্যাক, এরপরে রেড ওয়াইন, তারপরে গ্রে, তারপরে পার্ল, তারপরে যে গোল্ডেন, মানে কালারে কালার। এত সুন্দর সুন্দর গাড়ি এখানে আছে। আপনারা পুরো লাইভটা দেখেন, ইনশাল্লাহ স্বাধীন ভাই আজকে প্রাইসও বলছে কমাই দিবে। শর্ট টাইমে লাইভ শেষ করবো, একটা একটা করে, যতটুকু না দেখালেই নয়।
সবগুলা কম।
স্বাধীন ভাই তাহলে আপনি শুরু করেন এক্সট্রেইল দিয়ে। সতেরো মডেলের এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল কত?
এটা ফার্স্টে যদি এটা দেখে সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এটা ইমার্জেন্সি ব্রেক প্যাকেজের আসছে। এটা অটো পাইলট পাবেন, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, ফোর হুইল ড্রাইভ পাবেন, তারপরে ইলেকট্রিক পার্কিং পাবেন, ব্রেক হোল্ড পাবেন, তারপরে লেদার সিট পাবেন, মানে ফুল লোডেড, ফুল লোডেড সব এই গাড়িটা পাবেন।
ভাই রে ভাই, মানে অপশনে শেষ নাই। ওকে,
আবার নিউ শেপ, নিউ শেপ,
আবার নিউ শেপ, সতেরোর মডেল, ডাবল প্রজেকশন লাইট আছে এবং নিউ শেপে কিন্তু আপনার এই লাইটটা যেরকম লম্বা আছে ফগটা, জি ইমার্জেন্সি ব্রেক এবং আপনার
এটা ইমার্জেন্সি ব্রেক প্যাকেজ, এটা আছে ইমার্জেন্সি ব্রেক পাবেন এবং কি সেন্সরও পাবেন, দুটোই পাবেন।
ওকে। তাহলে এবার একটু পিছনে যান, গাড়িটা একটু দেখাই দেই। গাড়ি হচ্ছে ফাইভ সিটার, মাইলেজ পাবেন অনেক বেশি, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ এবং এটাতে ফোর হুইল ড্রাইভের অপশন আছে, ফুল লেদার সিট।
অনেক বেশি বাইশ।
গাড়িটা সুন্দর, সরাসরি আইসা দেখেন স্বাধীন ভাইয়ের গাড়ি কেমন হয়, এটা আর বলার অপেক্ষা করে না।
এটা বৃষ্টির কারণে গাড়িগুলো সব বাইরে ছিল, বৃষ্টি
জি, আমরা এই লাইভে আপনাদেরকে মিনিমাম অন্তত বিশ বাইশটা গাড়ি দেখাইতে পারবো।
অবশ্যই।
ওকে, তাহলে এক্সট্রেইল সতেরো মডেলের এই গাড়িটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটা পড়বে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা
ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকায় সতেরো নিউ শেপ, একদম ফাটাফাটি কন্ডিশনের একটা এক্সট্রেইল।
ফাটাফাটি। আপনার একদম ধরতে গেলে পুরা গাড়ির রং হয় না, গাড়ি দেখলে একদম চোখে লাগা থাকবে আপনাদের।
ওকে ওকে, তারপরে এই গাড়িটা হচ্ছে এক্সট্রেলের আরো একটা ইউনিট, এটা বোধহয় তেলের গাড়ি।
এটা যারা তেলের গাড়ি, যারা সানরুফ সহ চাচ্ছেন, চাচ্ছেন যে back three sixty camera view থাকুক, লেন কিপ অ্যাসিস্ট থাকুক, মানে সবকিছু মিলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সবই আছে, তবে এটা হচ্ছে সানরুফ সহ এবং এই গাড়িটা হচ্ছে আপনার তেলের গাড়ি, Five seater seven seat, five seater.
সহ তেলের গাড়ি। এটা five seater,
তাহলে ফুড স্টেপও আছে। যদি কেউ সেভেন আরে এক্সেল তেলের মধ্যে খোঁজেন তাহলে এটা দেখতে পারেন। এই গাড়িটার মডেল কত স্বাধীন ভাই?
এটা আঠারোর মডেল,
আঠারো মডেল। এই গাড়ির মডেল হচ্ছে আঠারো, একটু আগে দেখছেন সতেরো, আগেরটা ছিল হাইব্রিড, এটা তেইশে রেজিস্ট্রেশন করা, ফোর হুইল ড্রাইভ, সিট হিটারও আছে।
এটা আবার রেজিস্ট্রেশন তেইশে। এটা হিল অ্যাসিস্টও আছে, হিল অ্যাসিস্টও আছে,
স্টিয়ারিং দেখেন কত সুন্দর, মানে এটার মধ্যে অটো অনেক অপশন আছে, অটো পাইলট মোডও আছে।
অটো পাইলট আছে।
যাই হোক, যারা এক্সট্রেইলের তেলের গাড়ি খুঁজতেছেন, এখানে রুম লাইট আছে দেখছেন ভিতরে একটা। ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। কালার হচ্ছে ব্ল্যাক এবং এইটা কি ভাইয়া মড প্রিমিয়াম নাকি?
দেখ অটেক।
পিছনে অটেক লেখা দেখা যাচ্ছে, কালো কালারের গাড়ি। তো যাই হোক, এক্সট্রেইলের এই গাড়িটা হচ্ছে আঠারো মডেল, অকটেন দিবেন, সানরুফ সহ গাড়ি। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে সাতত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
সাঁইত্রিশ লক্ষ নব্বই, সাঁইত্রিশ লাখ নব্বই, দুই হাজার আঠারো মডেল গাড়ি।
আঠারো মডেল।
আচ্ছা, এরপর একটা হুন্ডা সিআরভি আছে,
সিআরভি অনেকেই চায় হলো সেভেন সিটার, এটা কিন্তু সেভেন সিটার।
এটা কয় সিট? Seven seat,
আমাদের কাছে ফাইভ সিটারও আছে দুই হাজার একুশের মডেল, এটা হলো দুই হাজার বিশের model, seven seater, original seven seater. এটা হলো অস্ট্রেলিয়ান প্যাকেজে আসছে।
অস্ট্রেলিয়ান প্যাকেজ. এক লাইভে অনেকগুলো গাড়ি দেখতে পারবেন, দেখতে থাকেন, সাড়ে তেরো লাখ টাকাও গাড়ি থাকবে।
অবশ্যই ব্যাক ট্যাঙ্ক পাওয়ার সব কিছু পাবেন, মাত্র পনেরোশো সিসি টার্বোচার্জ
সানরুফ, মুনরুফ, এবং এই গাড়ির মধ্যে কিন্তু আপনার অনেক অপশন আছে, সিট পাওয়ার আছে, সিসি পনেরোশো। ওই যে দেখেন পিছনে লাস্টের সিটেও কিন্তু তিনজন বসা যাবে, মাঝখানে তিনজন, ছয় জন, সামনে দুজন, চাইলে আটজনও বসতে পারবেন। সেভেন সিটার গাড়ি, হুন্ডা সিআরভি দুই হাজার বিশের মডেল, অস্ট্রেলিয়ান প্যাকেজ।
সিআরভি বিশের মডেল,
এটার দাম কত ভাইয়া?
অস্ট্রেলিয়ান প্যাকেজ। এটার দাম পড়বে চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আর প্রত্যেকটা প্রাইসে আস্কিং কিছুটা নেগোসিয়েবল থাকবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আসেন একটা হ্যাভেল এইচ সিক্স দেখাই, রাজকীয় একটা গাড়ি, যে গাড়িতে বসা অবস্থা আপনার কাছে মনে হবে আপনি রেঞ্জ রোভারে বসে আছেন।
হ্যাভেল এইচ সিক্স গাড়ি হান্ড্রেড পার্সেন্ট, এই ভিতরে দেখলে
গাড়ির প্রাইস কিন্তু অনেক কম, একটা প্রিমিয়র বাজেটে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাভেল এইচ সিক্স, এটা কিন্তু হ্যাভেলের মধ্যে মনে হয় সবচেয়ে সুন্দর গাড়িটা।
সবচেয়ে সুন্দর এবং সব থেকে বড়টা
ইয়েস, এই দেখেন সানরুফ, মুনরুফ আছে, দুইটা মনিটর আছে সামনে, এই একটা আবার ওই যে একটা মিটারের জন্য আলাদা মনিটর। এন্ড এই জায়গাটা কিন্তু অনেকটাই রেঞ্জ রোভারের মতো করছে, বিশেষ করে আপনার ওই যে গিয়ার শিফটারটা। সো এটা কিন্তু আপনার ড্রাইভিং সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন, ব্যাকটাং।
পাওয়ার,
আপনার এই গাড়িটা এত সুন্দর, মানে পিছনে যারা বসবে তারা পাবে আসল মজা, কারণ এখানে লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি, রিয়ারে এসি ভেন্ট আছে, মোবাইল চার্জার জন্য এই যে দুইটা পোর্ট আছে, ফুল অপশনের গাড়ি। এবং এই গাড়িটার কালারটাও সুন্দর, এগারো হাজার কিলোমিটার চলা।
মাত্র এগারো হাজার মাইলেজ।
এই গাড়ির দাম এখন বর্তমানে লেটেস্ট মডেলের যেটা আছে হ্যাভেলে, ওই গাড়ির প্রাইসটা কি প্রায় সত্তর লাখ টাকা।
এই গাড়িটা সত্তর লাখ টাকা,
এটা আপনারা পেয়ে যাবেন অনেক কম দামে,
এটা পাবেন মাত্র উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা,
উনচল্লিশ লক্ষ নব্বই। আবার three sixty built in camera আছে।
সব কিছু পাবেন।
আচ্ছা, স্কোয়ার কত মডেল?
স্কোয়ার দুই হাজার ষোলোর মডেল, two ডোর উনিশের registration, two door power,
ষোলোর মডেলের square, registration, push, captain seat, central A C.
push তো থাকবে, two door power, captain seat
ভাইয়া এই এই সিটগুলো কিন্তু একটু মেরুন মেরুন, হ্যাঁ।
মেরুন আছে, ব্ল্যাকের মধ্যে মেরুন, জিআই
এটার প্যাকেজের নাম বোধহয় জিআই। এটা দেখেন পাওয়ার সি আর কি বলে push start, double door power, তারপর আপনার সিট হিটার অপশন আছে। অনেক সুন্দর একটা গাড়ি, পাল কালারের স্কোয়ার।
পাল কালার,
এবং স্কোয়ার গাড়িগুলো কিন্তু আপনার অনেক চলতেছে এখন, ফ্যামিলি ইউজ করার জন্য বেস্ট একটা মাইক্রোবাস।
অনেক চলতেছে, অনেকে নিচ্ছে এই গাড়িগুলা Hundred percent.
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে হলো চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, ষোলোর মডেল,
ষোলোর মডেল, ষোলোর মডেল স্কোয়ার, চব্বিশ লাখ নব্বই, গ্লাস লাইট অরিজিনাল আছে।
নব্বই, অরিজিনাল আছে,
এরপরে দেখাবো রাজকীয় বিএমডাব্লিউ নাকি B M W five সিরিজের গাড়িটা।
B M W five series
বেস কালারের গাড়ি এবং এটা কিন্তু আপনার ফাইভ টু জিরো I.
জি
সরাসরি আইসা দেখেন, গাড়ি অনেক চমৎকার। এবং এটা আমরা একদিন সিঙ্গেল লাইভ করছিলাম, আপনারা দেখছেন, অনেক দারুণ গাড়ি। আর এটাও কিন্তু ফুল অপশনের গাড়ি, মডেল মনে হয় দুই হাজার পনেরো না, দুই হাজার পনেরোর ফাইভ সিরিজের গাড়ি।
পনেরো।
এবং বিএমডাব্লিউ মানেই কিন্তু আভিজাত্য, বিএমডাব্লিউ মানেই আপনার পার্সোনালিটি, বিএমডাব্লিউ মানেই হচ্ছে আপনি গাড়ি থেকে বেরোবেন, তাকায় থাকবে সবাই যে কে বের হয় এই গাড়ি থেকে।
আমরা প্রিমিওটা দেখাই অবশ্যই, অবশ্যই। এই পাশে দেখানো যাবে প্রিমিওটা।
হ্যাঁ যাবো ভাই। আপনার এই এই গাড়িটার প্রাইস কত ভাইয়া বিএমডাব্লিউটা?
এটা হলো এটা হলো সিক্সটি এইট,
সিক্সটি এইট, আটষট্টি লক্ষ টাকায় আপনি পাবেন B M W five series five two zero I, পনেরো মডেলের গাড়ি, খুব কম চলা গাড়ি, লাক্সারি গাড়ি।
পনেরো মডেল,
এখন একটা প্রিমিও দেখাই, এতক্ষণ পরে একটা কমন গাড়ি পাইছি, প্রিমিও সবার পছন্দের গাড়ি, আঠারো মডেল, রেজিস্ট্রেশন।
অবশ্যই দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। এটা জাপান থেকে আসছে, পঁচিশ হাজার কিলোমিটারে চলছে হলো পনেরো হাজার, চল্লিশ হাজার কিলোমিটার আছে মাত্র।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন,
ভিতরের কন্ডিশন একদমই ফ্রেশ। এ দেখেন দরজা এখানে দাঁড়ায় আছে, মানে প্রিমিও গাড়ি অনেক বেশি ইউজ হয়, এর জন্য দেখা যায় যে দরজাগুলো এত টাইট থাকে না,
আচ্ছা আচ্ছা, দরজা যেখানে থামাইবেন ওইখানে থামে থাকবে। আচ্ছা, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল এবং প্রিমিও দুই হাজার আঠারো মডেলের পাল কালার ইউনিট।
সবকিছু অরিজিনাল, পাল কালার।
প্রিমিয়র বাজার এখন একটু মন্দা আছে, কিনা রাখেন, কোন সময় আবার বাইরে যায় এই গাড়িগুলোর দাম হঠাৎ হঠাৎ বাড়ে, আবার হঠাৎ হঠাৎ কমে।
এর জন্য প্রাইসটাও তো কমাই দিচ্ছি, মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আঠারোর প্রিমিও, তেইশে রেজিস্ট্রেশন, আঠারোর প্রিমিও, তেলের গাড়ি।
আঠারো বড় প্রিমিও তেলের গাড়ি।
এটা কখনো এলপিজি বা কোনো কিছু কনভার্ট হয় না।
আচ্ছা তাহলে আচ্ছা মডেল আঠারো, একটা পাল কালারের প্রিমিও, গাড়ির প্রাইস মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চাবিগুলো কই? পঞ্চাশ হাজার টাকায়।
আমি মনে হয় ভুল করছি, এটা বোধ হয় হোয়াইট কালার, সরি এটা কালারটা হচ্ছে হোয়াইট।
এটা হোয়াইট কালার, white
আঠারো মডেলের গাড়ি, লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, তেলের গাড়ি, তেত্রিশ লক্ষ, মানে কি বলে সতেরো মডেলের দামে আঠারো মডেল
hundred percent. এই যে প্রত্যেকটা গ্লাস আপনি যদি দেখা দেন, এই যে প্রত্যেকটা গ্লাসে দেখাইতে পারবেন।
অরিজিনাল আছে। এবং ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই ফ্রেশ। মডেল আঠারো তো আপনি দেখেন গাড়ি কিন্তু ইউজ হয় নাই, কম চলছে, দেখেন ফাঙ্গাস পড়ে রয়েছে, এগুলো ওয়াশ করতে হবে আরো ভালো করে।
না না, ওয়াশের জন্য
দেখছেন দেখছেন কঠিন একটা গাড়ি, মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আঠারো মডেলের প্রিমিও।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে আমরা নেক্সট যে গাড়িটা দেখাবো, এটা একটু আগে আমরা লাইভ করছি, তারপর আরেকবার রিপিট করতেছি। এখানে আছে আপনার লেক্সাসের দুই হাজার পনেরো মডেলের একটা গাড়ি, হ্যারিয়ারের থেকেও লাক্সারি প্যাকেজের গাড়ি।
পনেরো model, N X three hundred
এটার প্রাইস দিছিলাম আমরা fifty eight.
fifty eight
আর এরপরে একটা Mercedes Benz G L B two hundred, এটা কোটি টাকার উপরে দাম হলো, আমাদের লাইভে একটু আগে দাম দিছি আমরা মাত্র এক কোটি টাকার কম, পঁচাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, লাক্সারি গাড়ি।
two hundred, না পঁচাশি লক্ষ পঞ্চাশ হাজার, এক কোটিটা তো অনেক বেশি।
এরপরে আপনাদেরকে দেখাবো একটা করোলা ক্রস, জনপ্রিয় জিপ বর্তমান সময়ের।
করলা ক্রস, জনপ্রিয় গাড়ি, jet jet leather package, three sixty camera পাচ্ছেন, আপনার প্যানোরামিকও পাচ্ছেন, ব্যাক ট্যাঙ্ক পাওয়ারও পাচ্ছেন, আপনার সেন্সর পাচ্ছেন, মানে ফুল লোডেড জেড লেদার প্যাকেজে যেটা থাকে।
হ্যাঁ
অনেক জেড লেদার থ্রি সিক্সটি থাকে না, বাট এটা থ্রি সিক্সটি আছে।
আচ্ছা, এটার মধ্যে থ্রি সিক্সটি সহ আছে নাকি?
জি, এটা পড়বে মাত্র বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, X three X three.
এটা প্রাইস কত ভাইয়া? বিয়াল্লিশ লাখ নব্বই হাজার টাকা দুই হাজার একুশ মডেলে। আর এখানে B M W X one X three, আচ্ছা এটা হচ্ছে এক্স থ্রি বিএমডাব্লিউ,
এটা আমাদের সাবিলানুর আপু যেটা নিছিল এস এম, এটা ও সেম গাড়ি, ওটা হলো এগারোর মডেল, এটা হলো বারোর মডেল, এটা হলো অকটেন রাইড।
হ্যাঁ ওই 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 সেম গাড়ি। আচ্ছা দাম কত?
এটা আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ। সাবিলানোর উপর নিচে হলো ডিজেলটা, আর এটা হচ্ছে অকটেনেরটা।
অকটেনটা
পাশে একটা নিশান পেট্রোল গাড়ি আছে।
পেট্রোল ওয়াই সিক্স ওয়ান,
এই গাড়িটা কবে কার বাসায় যাবে আমি শুধু অপেক্ষায় আছি দেখার জন্য। এটা হচ্ছে আপনার বিখ্যাত গাড়ি, ভাইরাল গাড়ি, সবার চেনার কথা।
অবশ্যই এখন সবাই চিনবে,
ইয়েস, এখন সবাই চিনবে। নিশান পেট্রোল দুই হাজার নয়ের মডেল, এবং বাংলাদেশে আমার মনে হয় নয়ের মডেলের যতগুলো গাড়ি আছে যদি থাকে
এখন অ্যাভেলেবেল নাই, এখন বিক্রির জন্য অ্যাভেলেবেল নাই।
বিক্রির জন্য অ্যাভেলেবেল নাই। এটা হচ্ছে বেস্ট ইউনিট, খুব মানে ফ্রেশ কন্ডিশনে আছে নয়ের মডেল হিসাবে। এই মডেলের গাড়িতেও কিন্তু আপনার যে সিট পাওয়ার আছে। নিশান পেট্রোল, রাজকীয় গাড়ি, রাজা প্রজাদের গাড়ি, সেভেন সিটার গাড়ি, এবং এটা কিন্তু পেট্রোলে চলবে, নামের মধ্যেই পেট্রোল।
সেভেন সিটার, সেভেন সিটার
দাম কত ভাইয়া?
এটা কিন্তু বিএনপি চেয়ারপারসন উনি কিন্তু এখন এটা ইউজ করতেছে, এই সেম সেম মডেল গাড়ি।
এখন ইউজ করে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আটষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আটষট্টি লক্ষ পঞ্চাশ হাজারে নিশান পেট্রোল।
ওয়াই সিক্স ওয়ান।
এবং এরপর আমরা দেখাবো আপনাদেরকে একটা হুন্ডা ভেজেল নাকি?
জি, আঠারো মডেল যেটা দেখালাম
হুন্ডা ভেজেল দুই হাজার আঠারো মডেল, একটু আগে যেটা দেখাইছিলাম লাইভে। এই গাড়িটা আঠারোর মডেল, সিসি হচ্ছে পনেরোশো, এবং এটা হচ্ছে নন হাই আরে হাইব্রিড ভার্সন।
লাইভে, পনেরোশো হাইব্রিড, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ। এরপরে হচ্ছে আপনার হুন্দাই টুসান দুই হাজার আপনার পঞ্চাশ হাজার টাকা।
টুসান। আর স্বাধীন অটো মিউজিয়ামটা হলো, নেটটা কানেক্ট করে নেন, এইটা হলো দুই নাম্বার রোড।
হুম, আচ্ছা,
অনেকের এটা মিস্টেক হয় আসতে, এটা কিন্তু আমাদের দুই নাম্বার রোড, বনানী চেয়ারম্যান বাড়ি। এদিকে চেয়ারম্যান বাড়ি দিয়ে আসতে পারবেন, এখানে আমতলি দিয়ে একটা গাড়ি, ওটা দেখাবো। জুবাইর
এবার আমরা চলে আসছি ভাইয়ার শোরুমের উপরের তলায়। আমরা এখানে খুব কম আসছি, এর আগে একবার হয়তো আসছিলাম।
উপরতলা
একটা এক্সট্রেইল গাড়ি আছে এখানে, এটা তেরোর মডেলের তেলের গাড়ি।
একবার, এটা হলো দুই হাজার তেরোর মডেল, তেরোর মডেলের তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, খুবই চমৎকার ইউনিট, ব্ল্যাক কালার, কিলেস এন্ট্রি, ওই লাইটটা ধরা দিয়ে
হ্যাঁ, কালারটা ব্ল্যাক, প্রজেকশন লাইট আছে, এবং তেরোর মডেলের এক্সট্রেইল, সেই হিসেবে অতুলনীয় ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু স্মার্ট কি স্টার্ট পাবেন, আর গাড়িটা সুন্দর। তেরোর মডেলের তেলের গাড়ি, পাঁচচল্লিশ হাজার মাইলেজ অনলি, এবং কালার ব্ল্যাক, কন্ডিশনটা ভালো আছে। গাড়ি নেওয়ার পরে কোনো কাজ কাম নাই, একদম রেডি।
কাজ করতে হবে না, রেডি গাড়ি।
তেরোর গাড়ি কত দাম চাচ্ছেন ভাইয়া?
এটা মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব। তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাওয়া যেত না,
চিন্তা করেন তো, দশের গাড়ি তো আপনার এই দামে একসময় পাওয়া যেত না। এখন তেরোর মডেলের এক্সট্রেইল তেলের গাড়ি আপনি পাবেন মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ, বিশ লাখ টাকার নিচে।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবার আসেন, আমরা যে বলছিলাম আপনাদেরকে
এখানে শার্প,
একটা হাইলাক্স শার্প দেখাই।
এটা দুই হাজার চারের মডেল, সানরুফ আছে এটাতে।
জি, চারের মডেল, সানরুফ সহ, উইথ প্রজেকশন, with body kit.
নির্বাচনের নির্বাচন চলে আসছে, এই গাড়িগুলো রাইখা দেন, নাহলে কিন্তু তিরিশ লাখ টাকার উপরে চলে যাবে আবার।
দাম এটা কিন্তু একদম সেম আপনার হাই ইয়া প্রাডো গাড়ির ইঞ্জিন, সাতাশশো সিসি, হাইলাক্স শার্প, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা হাইলাক্স শার্প।
প্রাডো, টয়োটা
এক সময়কার এগুলি কিন্তু আপনার রাস্তা কাঁপানো গাড়ি।
রাজা। আবার এখন এই যে আবার নির্বাচন আসতেছে, আপনারা এই গাড়িগুলো আবার ডিমান্ড খুব বেড়ে যাবে।
জি, এবং সানরুফ সহ গাড়ি।
সানরুফ আছে, প্রজেকশন আছে।
আচ্ছা, দাম কত?
এটা পড়বে হলো পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
অনলি পঁচিশ লাখ নব্বই আপনার Hilux Surf, up to date papers.
Paper full up to date পাবেন। জি,
শেষ করব একটা কম প্রাইসের জিপ দিয়ে, হুন্ডা সিআরভি।
সিআরবি,
বলছিলাম তেরো লাখ প্লাস বাজেট একটা গাড়ি দেখাবো। This is the car. একটা জি করোলার বাজেটেই আপনি এই গাড়িটা নিতে পারবেন, এবং মজার বিষয় এই গাড়িতেও আপনি সানরুফ পাবেন।
এটার মধ্যে এসিও আছে,
আচ্ছা, চাবি আছে?
এটার মধ্যে এসি আছে, মানে
সরি সরি মানে আপনার ফ্রিজ আছে,
ফ্রিজ আছে। আচ্ছা, সানরুফ তো থাকবেই, একটু দেখেন এই যে উপর দিয়ে সানরুফ আছে, এবং এটা হচ্ছে পেপার আপডেট, ভিতরে বিস্কিট কালার, এবং একটু চাবিটা আনো তাহলে আমি ভালো করে দেখাইতে পারবো।
দেখানো যাবে, এটা ফ্রিজ আছে, ফ্রিজ অপশনটা আছে।
হ্যাঁ, এটাতে ফ্রিজও আছে।
হ্যাঁ,
গাড়ির দাম কিন্তু মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এতক্ষণে যতগুলি গাড়ি দেখছেন আপনার হয়তো বাজেট হচ্ছিল না, আপনি হয়তো ভাবছিলেন আজকে মনে হয় কিনতে পারলাম না, বাট এখন যেটা দেখাইতেছি এই গাড়িটার আপনি একটু দেখেন, প্রাইসটাও দেখেন, চাবি চলে আসছে অলরেডি। হ্যাঁ ওকে, এখন দেখেন সানরুফ আছে, এই যে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি, জিপ গাড়ি, সানরুফ আছে। তারপরে সিলিংটা দেখেন কত ফ্রেশ, এবং সিটগুলো ফ্রেশ আছে, লেদার সিট।
সিটগুলো খুব ফ্রেশ।
এই যে পিছনে আপনার তিনজন, সামনে দুজন বসবেন। এখানে একটা মনিটরও দেওয়া আছে অ্যান্ড্রয়েড। মানে এটা হচ্ছে অপশন, এই যে দেখেন হোন্ডা সিআরভির এখনো ম্যাটটা গাড়ির মধ্যে আছে। এক্স করোলা বা জি করোলার বাজেটে আপনি একটা জিপ পাচ্ছেন, তাও পেপার আপ টু ডেট থাকবে।
এটা দুই হাজার সিসি আবার প্লাস পয়েন্ট, দুই হাজার
হ্যাঁ, সিসি দুই হাজার, দুই হাজার সিসির জিপ। হোন্ডা সিআরভি মডেল কত ভাইয়া? চার, চারের মডেল, চারের হোন্ডা সিআরভি অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিনতে হলে স্বাধীন অটো মিউজিয়ামের সাথে যোগাযোগ করতে হবে।
দুই হাজার চার, পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের কিন্তু আপকামিং যে গাড়িগুলো আসতেছে, রাশ আসতেছে দুইটা, তারপর আউটল্যান্ডার আসতেছে।
হুম হুম
আমরা এদিক দিয়ে নেমে যাই, এদিকে কিন্তু আমাদের একটা সুড়ঙ্গ রোড আছে।
তাই আচ্ছা,
এই যে আপনার রাশ পাবেন দুই হাজার আঠারোর আসতেছে দুইটা, একটা ব্ল্যাক একটা সিলভার।
হুম,
আমাদের কাছে আউটল্যান্ডার পাবেন দুই হাজার ষোলোর মডেল ব্ল্যাক কালার সানরুফ সহ। আমাদের কাছে আলটিস পাবেন দুই হাজার আঠারোর মডেল রেড কালার। আমাদের কাছে
এবং সিআরভি দুই হাজার একুশের model.
একুশের মডেল B M W three series blue colour পাবেন দুই হাজার পনেরোর মডেল।
অভাব নাই, গাড়ির অভাব নাই। আপনার পছন্দ কি শুধু বলেন, স্বাধীন ভাই আপনার পছন্দের মতো গাড়ি ইনশাল্লাহ দিতে পারবে এবং কোয়ালিটি মেনটেন করে।
আমাদের ইনশাল্লাহ এক কথা হলো কোয়ালিটি আবার খারাপ পাবেন না। দুই হাজার তেরোর মডেলও যদি আপনারা নেন তাও আমাদের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা ভাইয়া প্লিজ কথা দেন, ভাইয়া আপনার সাথে করে একটা গাড়ি কিনতে চাই, মিতু আক্তার। মিতু আপু আপনি চলে আসেন না, যে কোনো একটা শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ গাড়ি খুঁজে দিব না, টেনশন নাই।
যে কোনো শোরুমে চলে আসেন।
তো আমরা মোটামুটি অনেকগুলো গাড়ি দেখাইছি, লাইভটা লম্বা হয়ে গেল, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আপনার শেয়ারের মাধ্যমে যারা গাড়ি খুঁজতেছে তাদের সামনে অন্তত ভিডিওটা যাবে।
অবশ্যই
আর যাওয়ার আগে আমার একটাই কথা, স্বাধীন অটো মিউজিয়াম কোয়ালিটিফুল গাড়ি বিক্রি করে বিধায় কিন্তু আমি এখান থেকে গাড়ি নিছি আমারটা।
অবশ্যই।
সো আপনারা আপনাদের পছন্দের গাড়িটা এখান থেকে নিতে পারেন। ভাই আপনি শেষ করেন।
আর শেষ করার কিছু নেই, আসলে বিশ্বাস তো হলো সব থেকে বড় একটা বিষয়। আর বিশ্বাস করবেন, চোখ খুলে বিশ্বাস করবেন। আমি সবসময় বলি আমার কথা, আমি মিষ্টি মিষ্টি কথা গাড়ি বিক্রি করার আগে অনেক বলবো, কিন্তু ওই মিষ্টি কথাটা গাড়ি বিক্রির পরে থাকে কিনা এটা একটা প্রশ্ন। আমাদের আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি কাস্টমারের সাথে বিক্রির পরে মিষ্টি মিষ্টি কথাটা ধরে রাখার জন্য, ওইটা হলো সব থেকে বড় পাওয়া। এর বদলতে আল্লাহর রহমতে আমাদের কাস্টমাররা এখন ফুল টাকা পেমেন্ট করে দেয় গাড়ি না দেখে, ফুল টাকা অ্যাডভান্স করে না, ফুল টাকা পাঠায় দেয় নাম ট্রান্সফারের জন্য।
আচ্ছা ওকে,
এর জন্য আপনারা আসবেন আমাদের শোরুমে, যে কোনো গাড়ি দেখেন না কেন, যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করতে পারবেন।
চেক করিয়ে দেন আপনারা গাড়িগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাকে কিভাবে পাবো ভাইয়া? আমার পেজে মেসেজ দেন তাইলেই হবে। আচ্ছা, তাহলে আপাতত আজকের মতো বিদায় নিলাম ভাইয়া, নেক্সট লাইভে দেখা হবে।
বিদায় নেই
ঠিকানাটা যাওয়ার আগে বলে যাই, এটা হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম, বনানী, চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের ঠিক পিছনে।
সেতু ভবনের পিছনে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা, বাই বাই। আবার দেখা হবে আগামীকালকে, আজকে আর লাইভ না। <laughs> Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে।